144 বছর পর প্রয়াগরাজে এক সুন্দর দিন আসতে চলেছে, যেখানে কুম্ভ মেলা হবে। এইখানে গঙ্গা যমুনার সঙ্গমস্থলে সবাই স্নান করলে পূর্ণতা অর্জন করবে। সেই শুভ সময়টা 2025 সালেই এসছে। এই কারণে সমস্ত হিন্দুরাই প্রয়াগরাজ যাবে বলে খুব আনন্দ করছে। সেখানে গিয়ে গঙ্গা যমুনায় স্নান করবে। পায়েল আর তার বাবা মা ভাই সবাই কুম্ভ মেলায় যাওয়ার জন্য খুবই তোড়জোড় করছে। পায়েলের বাবা সমস্ত মেলায় গিয়ে রুদ্রাক্ষের মালা বিক্রি করে। পায়েল তার বাবাকে বলে, বাবা বাবা চলো আমরা সবাই মিলে কুম্ভ মেলায় যাই। ওখানে গিয়ে তুমি রুদ্রাক্ষের মালা বিক্রি করবে, অনেক মালা বিক্রি হবে বলো বাবা। আর আমি নিজের চোখে দেখব সবাই কেমন গঙ্গা স্নান করছে।
হ্যাঁ পায়েল মা, ওখানে অনেক রুদ্রাক্ষের মালা বিক্রি হবে। তোমরা সবাই গোছগাছ করে নাও, কাল কিন্তু আমরা প্রয়াগরাজে রওনা দেব।
হ্যাঁ বাবা, আমাদের সব গোছগাছ হয়ে গেছে, মা তো সব গোছগাছ করে নিয়েছে। এরপর সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়ল। আর পরের দিন সকালে উঠে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দিল।
জানিস পায়েল, আগে আমার মা এই কুম্ভ মেলা নিয়ে খুব গল্প বলতো। 144 সাল পর পর একবার করে প্রয়াগরাজে এরম কুম্ভ মেলা হয়।
মা, এই কুম্ভ মেলা কিসের জন্য হয়? সবাই কি জন্য ওখানে স্নান করে?
ওখানে যে স্নান করে তার পুণ্য লাভ হয়, স্বর্গ লাভও হয়। মহাপ্রভু অমৃত পান করার সময় এক ফোঁটা অমৃত ওখানে পড়েছিল, তখন থেকে মহাকুম্ভ মেলা হয়।
চলো সবাই এগো, প্রয়াগরাজ স্টেশন ঢুকে গেছে, এবার আমাদের সবাইকে নামতে হবে।
বাবা বাবা, কত সবাই এসছে প্রয়াগরাজে স্নান করতে, কত ভিড় বাবা।
প্রচন্ড ভিড়, দেখতে পাচ্ছ তো? মায়ের হাত ভালো করে ধরে রেখো, নাহলে হারিয়ে যাওয়ার ভয়।
বাবা বাবা, আমি আর হাঁটতে পারছি না, তুমি তো ভাইকে কোলে নিয়েছো, আমাকেও একটু কোলে নাও না বাবা।
না না, আমি তোকে কি করে করে নেবো মা, ভাই তো অনেক ছোট, তুই তো অনেকটা বড় হয়ে গেছিস। রুদ্রাক্ষের মালা নিয়ে যান, ভালো মালা, সুখে শান্তিতে থাকতে পারবেন, সুস্থ থাকবেন, সংসারে শান্তি বজায় থাকবে। রুদ্রাক্ষের মালা নিয়ে যান, মালা নিয়ে যান, মালা 10 টাকায় এক পিস, 10টা 100 টাকা। মালা নেবেন কে বলুন? মালা নিয়ে যান, মালা, রুদ্রাক্ষের মালা, শান্তিতে থাকবেন, সুস্থ থাকবেন।
টিপ পরে যান টিপ, দিদিরা, বোনেরা, ভাইয়েরা, টিপ পরে যান মাত্র 5 টাকায়। ত্রিশূল টিপ পরে যান, ত্রিশূল টিপ মাত্র 5 টাকায়। ত্রিশূল টিপ পরে যান, ত্রিশূল টিপ।
ভাই চল আমরা একটু ওইদিকে মেলায় ঘুরে আসি।
কি গো, ছেলে মেয়েগুলো গেল কোথায়? দেখতে পাচ্ছি না তো। দেখো দেখো দেখো, কোথায় গেল, খুঁজে পাচ্ছি না, হারিয়ে যাবে এই ভিড়ের মধ্যে।
কেন, এখানেই তো ছিল ছেলে মেয়ে দুটো, গেল কোথায়? একটু আগেই তো দেখলাম এখানে দাঁড়িয়ে আছে।
ছেলে মেয়েগুলো গেল কোথায়, দেখতে পাচ্ছি না তো। খোঁজো খোঁজো, ওই দেখো অনেক দূরে একটা শিব মন্দির দেখা যাচ্ছে, চলো তো ওইখানে গিয়ে দেখি ওরা আছে কিনা। আরে তোরা যে এত দূরে এসছিস, আমাদেরকে একবার তো বলে আসিসনি, একবার তো বলে আসবি।
আমরা কত চিন্তা করছিলাম তোদের জন্য জানিস, এরম কেউ না বলে আসে?
তোমরা তো ওখানে মালা বিক্রি করছিলে, তাই আমরা ঘুরতে ঘুরতে এই মন্দিরের কাছে এসেছি, আর এসে দেখলাম শিবের পুজো হচ্ছে, তাই তো দাঁড়িয়ে গেছি।
চলো চলো, এবার আমাদের সব বাড়ি ফিরতে হবে।
ও গো পরমেশ্বর, ও গো ভোলা মহেশ্বর, তুমি দেবাদিদেব প্রভু, তুমি যে শঙ্কর, তোমারই কৃপায় কত পাপী গেল তরে, আমাকে করুণা করো ও গো ব্রহ্মচারী। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। মহেশপুর গ্রামে এক চাষির দুই যমজ মেয়ে ছিল। তাদের দেখতে ছিল হুবহু একই রকম। তাদের দুই মেয়ের নাম ছিল আয়না আর একজনের নাম ছিল গয়না। দুই বোনের মধ্যে খুবই মিল ছিল। দুই বোনে শিব ঠাকুরের পুজো করত। একজন মালা গাঁথত আর একজন গান গেয়ে পুজো করত। খুব ছোটবেলায় ওদের মা মারা গিয়েছিলেন, সেই জন্য ঠাকুমা আর বাবা দুজনে মিলে ওদের দুজনকে মানুষ করেছে।
ও ঠাকুমা, ঠাকুমা, কখন যাবে আজকে মন্দিরে? এত বেলা হয়ে গেল, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ দাঁড়া, এক্ষুনি যাও। তোর বাবা আগে চাষের কাজে বেরিয়ে যাক, তারপর আমি তোদের দুজনকে নিয়ে মন্দিরে যাব। ওদের ঠাকুমা মন্দির ধোয়া মোছার কাজ করত। ওরা দুজনেই ঠাকুমার সঙ্গে যেত। যতক্ষণ না ঠাকুমার কাজ শেষ হতো ওরা ঠাকুরের পুজো করত। আয়না আর গয়না দুজনেই সময় পেলে ঠাকুরের সঙ্গে কথা বলে।
ভগবান, তুমি তো অন্তর্যামী, তুমি তো সবই জানো। আমার মা কেন মরে গেল? আমাদের দুজনের খুব কষ্ট হয় মায়ের জন্য।
ওদের মন ভালো না লাগলে ঘন্টার পর ঘন্টা এইভাবেই ঠাকুরের সঙ্গে কথা বলতে থাকে। বাবা সারাদিন চাষের কাজকর্ম করে আর রাত হলে বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়। এইভাবে ওদের দিন কাটতে থাকে। একদিন হঠাৎ ঝড় বৃষ্টির রাত্রিরে ঠাকুমার সঙ্গে শিব মন্দির থেকে ওরা দুই বোনে ফিরছিল। এত ঝড় বৃষ্টির জন্য ওরা তিনজনেই ভিজে যায়। ভিজে ভিজে বাড়ি আসে। বাড়িতে আসার পর আয়না জ্বরে পড়ে।
ঠাকুমা, ঠাকুমা, আমার খুব শীত করছে, একটা কম্বল দাও না।
কি হলো, কি হলো তোর? এই গরমে তো শীত পাচ্ছে, কাল বৃষ্টিতে ভিজে শরীর খারাপ বাঁধালি নাকি? দেখি দেখি, তোর কপালে হাত দিয়ে দেখি জ্বর এসেছে কিনা।
হ্যাঁ ঠাকুমা, আমার খুব মাথার যন্ত্রণা করছে, মাথাটা একটু হাত বুলিয়ে দাও তো।
বাবা, তোর তো জ্বরে গা পুড়ে যাচ্ছে, তোর তো অনেক জ্বর এসেছে। দাঁড়া দাঁড়া, তোর বোনকে ডাকি, দাঁড়া। গয়না, এই গয়না, তোর বাবাকে বল একটা ডাক্তার ডেকে আনতে, আয়নার খুব জ্বর হয়েছে।
হ্যাঁ, বাবা তো নেই, তাহলে আমি মাঠ থেকে ডেকে আনছি। বাবা, ও বাবা, আয়নার জ্বর হয়েছে, তাড়াতাড়ি চলো, ডাক্তার নিয়ে যেতে হবে এক্ষুনি, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ রে, আয়নার জ্বর হলো কি করে? চল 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 বিপিন ডাক্তারের বাড়িতে, এক্ষুনি ডাক্তার দেখে ওর জ্বর কমাতে হবে, ওষুধ খেতে হবে, তা নাহলে জ্বর বেড়ে গেলে আরো অসুবিধা হবে। এই ভাইরাসের জ্বর এখন প্রত্যেকেরই হচ্ছে, সারতে একটু দেরি হবে, তবে আমি 4টে ওষুধ লিখে দিচ্ছি, একটা করে খাইয়ে দেবেন, সেরে যাবে, একটু সময় লাগবে।
দেখো ঠাকুমা, আয়নার জ্বর এখনো কমছে না, আরো যেন জ্বর বেড়ে গেছে। ওর চোখটা তো আর খুলছেই না, কেমন জ্বরে কাঁপছে।
এইভাবে 4 দিন কেটে গেল, আয়নার জ্বর আর কিছুতেই কমে না। তারপর গয়না ঠাকুমাকে নিয়ে সেই শিবের মন্দিরে যায়। গয়না তার সমস্ত কথা শিব ঠাকুরের কাছে বলতে থাকে।
হ্যাঁ গয়না, তুই এত কাঁদছিস কেন?
আয়নার খুব শরীর খারাপ, ওর খুব জ্বর হয়েছে। 5 দিন ধরে ওর জ্বর কমছেই না, ওষুধ খেয়েও কমছে না। কি করব বুঝতেই পারছি না।
তুই এক কাজ কর, শুক্রবারে শিবরাত্রি পুজো আছে, ওই দিন তারকেশ্বরের মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢেলে আয়। দেখবি তোর বোনের শরীর ঠিক হয়ে যাবে, জ্বরও কমে যাবে। দেখ, শুদ্ধ কাপড়ে যেতে হবে কিন্তু, পারবি তো? আর পায়ে হেঁটে যেতে হবে কিন্তু।
তারপর গয়না মন্দির থেকে বাড়িতে আসে। বাড়িতে এসে ঠাকুমা ও তার বাবাকে ঠাকুরমশাই সমস্ত কথা বলে। আরে গয়না, তুই হেঁটে যেতে পারবি? অনেক দূর কিন্তু তারকেশ্বরের মন্দির।
গয়না, তুই একা ঠিক যেতে পারবি না বুঝলি, আমিও তোর সঙ্গে যাই, তা না হলে তোর একটু অসুবিধা হবে। বলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও। বলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও। বোম বোম তারক বোম, বলে বোম তারক বোম, বোম বোম তারক বোম, বলে বোম তারক বোম, বোম বোম তারক বোম, বলে বাবা তার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও। বলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও।
গয়না ও তার বাবা কাঁধে বাঁক নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। তারপর বাবা ও মেয়ে শিবের মাথায় জল ঢেলে শিবের আশীর্বাদী ফুল নিয়ে এসে আয়নার মাথায় ছুঁইয়ে দেয়।
বলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও। বলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও।
তারপর আয়না পুরোপুরি সুস্থ হয়ে যায়। তারপর আবার শিব মন্দিরে গিয়ে দুই বোনে মিলে গান করতে থাকে আর পুজো করে।
তুমি
দেবাদিদেব প্রভু, তুমি যে শঙ্কর, তোমারই কৃপায় কত পাপী গেল দরে, আমাকে করুণা করো ওগো ব্রহ্মচারী। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।